বন্ধুরা, এই যে দেখেন আমি কাইসা ভাই আবার চলে আসছি সাবরিনা আপুর কাছে। আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বইমেলা থেকে আজকে প্রথম আসলেন?
না না, আজকে প্রথম না, প্রথম দিন থেকেই আসছি।
প্রথম দিন থেকে আসলেন। আপনার বই কি নিয়ে আসলেন এবার আমাদের জন্য?
এবার আমার অবেলায় বেলা, এটা
বই এখানে আছে নাকি? একটা বই দেখি।
এটা হচ্ছে রয়্যাল পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে অবেলায় বেলা, এটা ছোট গল্প সংকলন। আর আরেকটা আসছে বন্দিনী দ্বিতীয় খণ্ড। আপনারা জানেন যে বন্দিনী হচ্ছে যে আমার অস্তিত্ব, বন্দিনী আমার লক্ষ্য। তো ওটা আসছে শব্দশৈলী প্রকাশনা থেকে, পাওয়া যাবে চৌত্রিশ নম্বর প্যাভিলিয়নে।
আচ্ছা, বন্দিনী দ্বিতীয় খণ্ড, এটা কি যে K G F one two three four five এরকম বাড়বো নাকি আপু?
হ্যাঁ, বাড়বে বাড়বে।
মানে এর কোনো থামাথামি নাই।
আমি যতদিন বেঁচে আছি আমার লেখার ক্ষমতা আছে এবং আমি লিখে যাব, এবং বন্দিনী বন্দিনী গল্প লিখে শেষ করা যাবে না, তো চলবে বন্দিনী।
আচ্ছা, এটার নাম দিচ্ছেন কি অবেলায় বেলা। অবেলায় বেলা, এটার মানেটা একটু কইবেন আপু?
এটার মানে হচ্ছে এটা রূপক অর্থে মানে ব্যবহার করা হয়েছে। আর ধরেন আপনার অর্থে আমি বলে দিই সাদা মাটা করে,
হ্যাঁ, আমার আমার অর্থে বলেন, আমার অর্থে তো বলার কথা।
যে যে কোনো মানুষের জীবনে যে কোনো সময় অবেলা নেমে আসতে পারে, সে অবেলাটাকে বেলায় পরিণত করা যায় যদি তার ডেডিকেশন বা পরিশ্রম বা ই থাকে।
আমি তো তর্জমা করে দিলাম, মানে এরকম মনে করেন আমার যখন গার্লফ্রেন্ড ছিল তখন হলো বেলা, মানে গার্লফ্রেন্ড আমার সাইডে চলে গেছে, এটা এটা হলো অবেলা।
হ্যাঁ, ছেঁকা দিল অবেলা,
দেখছেন পুরো কিন্তু বিষয়টা আমি বুঝে ফেলাইছি আপু।
সে অবেলার মধ্যে আবার আবার যখন আপনি আরেকজনের সাথে প্রেম করবেন,
আবার বেলা আয়া পড়বো, তো মানে এরকম অবেলা বেলা খালি হইতেই থাকবো নাকি?
মানে আপনার হিসাবে তাই।
আমার হিসাবে এরকম এই জিনিসটা।
হ্যাঁ,
এখন আপু একটা জিজ্ঞাসা করতেছি, এটার পাশাপাশি আজকে তো বইমেলা, মানে তিতুমীর কলেজের একটা ব্যাপার জিজ্ঞাসা করতেছিলাম যে এই যে ওনারা যে বিশ্ববিদ্যালয় দাবি করতেছে, এটা আপনি কেমন মনে হইতেছে?
আসলে এই বিষয়টা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে যে এগুলা মানে এই বিষয়গুলো ওনারা বোদ্ধারাই বলতে পারবেন ভালো মতন। হ্যাঁ, তো এই বিষয়ে আমি কোনো কমেন্ট দিতে চাই না,
আচ্ছা যাক, ওইটা না বলেন, কিন্তু আমি একটা ইংরেজি শিখতে চাই যে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় চাই, এটার ইংরেজিটা কি হবে আপু? আমি পারি না, এটা যদি আমার একটু শিখাইতেন প্লিজ।
আমিও পারি না। আর এখন সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন করার কথা, এটা হচ্ছে বাংলা ভাষার মাস। হ্যাঁ, আপনি বাংলায় শেখেন, বাংলায় কিন্তু ঠিক মতো বলতে পারেন না, আবার ইংরেজি শিখে কি করবেন?
বাংলায় কম আর কি। হ্যাঁ, এটা এটাও একটা কথা। কিন্তু আরেকটা জিনিস মানে আমরা জানছি যে ভাইয়ারা বলতেছিল একলা জুলাই, এটার একটু এটা কি বাংলা হলো না ইংলিশ হলো, এটা একটু বলবেন?
জুলাই তো একলা না, জুলাইয়ে সবাই আমরা একসাথে ছিলাম, ছাত্র এবং জনতা আমরা সবাই একসাথে ছিলাম।
একসাথে ছিলাম
কারণ জুলাই কখনোই একলা না, জুলাই সবার।
আপু। আমি যদি স্পন্সর করি, মানে এই যে তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই, এই নিয়ে একটা বই লেখা যায়? টাকা খরচ পাতি আমি দিলাম আপু, রাগ করার কিছু না, একটা বই তো বই, পড়ার জিনিস, জ্ঞানের জিনিস, তাই না?
আমি এখনো আরেকটা বই আমার লিখে শেষ করতে পারি নাই এই মেলায় প্রকাশের জন্য, তো আমার মনে হয় না আমার পক্ষে সম্ভব হবে। আপনি নিজে একটু চেষ্টা করেন না, অন্যের উপর দিয়ে আপনি বই লেখাতে চান, কেমন ধরনের বাজে চিন্তা।
আমি আমি লেখলে ভালো হয় না? ওইটা তো মনে হয় না কেউ পড়বো আপু। আপনি এটা কিনবেন, আমি কি লেখলে?
আমি কিনবো, আমাকে অটোগ্রাফ দিয়ে দিবেন, আমি কিনবো, ডিসকাউন্ট দিয়েন।
খাইরে আমার অটো, আমি তো পড়ালেখা করি না আপু, অটো টিপ টিপ দিলে হইব না?
হ্যাঁ,
এখন এই যে মেলায় পাঠকদের উদ্দেশ্যে কিছু বলবেন না কি স্পেশাল কিছু আছে বলার?
আমি বলবো যে মানে আপনার আপনারা কাইসা ভাইয়ের কন্টেন্ট যেমন দেখেন, হ্যাঁ, কন্টেন্ট দেখার পাশাপাশি দয়া করে বইও পড়বেন, কারণ হচ্ছে যে বইয়ের আবেদনটা চিরন্তন, চিরকালীন, হ্যাঁ, এবং এটা এটা কোনোদিনই অতিক্রম করে কেউ যেতে পারবে না। বই কিনবেন, বই পড়বেন, আমি এটাই বলতে।
আর আমার কয়টা বই ফ্রি দিবেন এটা বললেন না আপু?
একটা বইও ফ্রি দিব না, কারণ হচ্ছে যে বই দেওয়ার এখতিয়ার আমার প্রকাশকের। এখন আমি খালি বই মানে লিখে।
দিবেন না, ফ্রি দিবেন না আপু? আমি না, আমার কাছে তো টাকা কম আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে আমার কাছে তো টাকা কম আপু জানেন, এই জন্য বলছিলাম যে আমাকে যদি একটা বই ফ্রি দিতে আর কি।